গতকাল মহুয়া মৈত্রের বাড়িতে ও অফিসে সিবিআই হানার বিরুদ্ধে তৃণমূলের ধিক্কার মিছিল কৃষ্ণনগরে। গতকাল কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ তথা তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের কলকাতার বাড়িতে এবং কৃষ্ণনগর ও করিমপুরের অফিসে সিবিআইয়ের দল হানা দিয়েছিল। তারই প্রতিবাদে কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় কৃষ্ণনগরে। মূলত বিজেপি রাজনৈতিক স্বার্থে সিবিআই সহ অন্যান্য কেন্দ্রীয় এজেন্সিদের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করছে, এই কারণেই তাদের এই বিক্ষোভ বলে জানান তৃণমূল নেতারা। এছাড়াও শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মলয় দত্ত জানান, এর ফলে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের ভোটের জেতার মার্জিন আরও বাড়বে এবং এই বিক্ষোভ শুধুমাত্র তৃণমূলের নয়, সাধারণ মানুষেরও বিক্ষোভ। এই মিছিল কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় থেকে শুরু হয়ে সিদ্ধেশ্বরী কালীবাড়ির সন্নিকটে মহুয়া মৈত্রের অফিসে গিয়ে শেষ হয়।
গতকাল আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় মহুয়া মৈত্রের বাড়িতে যে সিবিআই যে অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকারের নির্দেশে অন্যায়ভাবে যে তার বাড়িতে সার্চ করেছে, তার প্রতিবাদে আজকে আমরা কৃষ্ণনগরের মানুষ একত্রিত হয়ে তার প্রতিবাদ ও ধিক্কার জানানোর জন্য আমরা মাঝখানে দু হাজার মানুষ আছে। তোর ভোটের কোনো প্রতিবাদ হবে না। মহুয়া মৈত্র আরো বেশি ভোটে জিতবে। মহুয়া মৈত্রকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষ চেনে ও জানে। বিজেপি সরকারের হিংসেতে কোনো রকম কোনো ক্ষতি হবে না, বরং কৃষ্ণনগরের মানুষ আরো ধিক্কার জানানোর জন্য আজকে রাস্তায় নেমেছে, প্রতিবাদে সামিল হয়েছে।